হাই বন্ধুরা, দেখো আবার চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। মানে আজকে সারাদিনে যা যা কাজ করেছি, কি রান্না করেছি, কি খেয়েছি, আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলে এসেছি। প্রথমে বলে দিই গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি মোটামুটি। আর আজকে খুবই ভালো, আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা ছোট্ট করে অনুষ্ঠান, চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। হাই বন্ধুরা, দেখো এটা হচ্ছে তাল গুড় সে কিনেছিলাম, আজকে আমি তাল গুড়ের হচ্ছে চা বানাবো। দেখো এতে একটু দিয়ে দিয়েছি আগে, আর একটু দিয়ে দিচ্ছি আদা দিয়ে আর তাল গুড় দিয়ে চা বানাবো, চা পাতা দিয়ে। দেখো চাটা হয়ে গেছে, তারপর খেয়ে দেখি কেমন লাগছে। গুড়ের চা করেছি, এই প্রথমবার করলাম, ভালোই লাগছে। এখানে দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, আর লুচি ছিল, কালকে লুচি ছিল দুটো, সেই লুচি দিয়ে চাটা খাবো। বাসি লুচি দিয়ে চা খেতে ভালোই লাগে। চলো খাওয়া যাক। দেখো বন্ধুরা, ওদের জন্য সকালে ভাত আর আলু ভাজা করেছিলাম, আর ওই যে ছোট ছেলে খেতে বসে গেছে, আর ঘি দিয়েছি, আর ও একটা চপ কিনে নিয়ে এসে সেই দিয়েই খেয়ে চলে যাবে। হাই বন্ধুরা, দেখো আজকে বড় হাঁড়িতে করে ভাত হচ্ছে, আর একদিকে দেখো আলু ভাজা হচ্ছে অনেকটাই। আজকে কেন বলো তো, আজকে হচ্ছে কুশলের, মানে আমার জায়ের ছেলে কুশলের হচ্ছে জন্মদিন আজকে, আর সেই জন্যেই মানে একসঙ্গে দুটো দুটো মানে ফ্যামিলিতে ওই রান্নাবান্না হচ্ছে, বেশি মানে কাউকে বলা হয়নি। কুশলের একটু শরীরটা খারাপই ছিল। আর দেখো এখানে,
হ্যাঁ দেখো বন্ধুরা, তারপর দেখো আমাদের কুশল দেখো নতুন জামা কাপড় পরে ও প্রণাম করতে এসছে ওর বড়মাকে, দিয়ে আশীর্বাদ চাইছে। দিয়ে তারপর দেখো ওকে চলে গেছি আমি আশীর্বাদ করতে। এখানে বসে বসে ওদের ঘরের মধ্যে আশীর্বাদ করছি, ওকে ফোঁটা দিচ্ছি, দিয়ে ধান দুল্প দিয়ে আশীর্বাদ করছি। কুশল মোটামুটি খুশিই হয়েছে, খুব খুশি ছিল।
কুশল কুশল বাসনগুলো দেখাও।
তারপরে দেবো ওর পাওনাটা দেবো, জেঠু আনলে ওর পাওনা দেবো। দেখো তারপরে এপাশে কি কি রান্না হয়েছে চলো দেখবে চলো। দেখো এখানে দেখো হয়েছে দেখো পটল ভাজা, আলু ভাজা, ডাল হয়েছে, আর ঝিঙ্গে আলু আর মাছের মাথা দিয়ে একটা সবজি হয়েছে, আর মাছের এখানে কালিয়া হয়েছে, পায়েস হয়েছে। আর দেখো জেঠু এসে গেছে জামা নিয়ে ওকে ওর জন্যে জন্মদিনের উপহার। তারপর ও দেখো খেতে বসে গেছে এখানে। আর তারপর দেখো সবাইয়েরই খাওয়া হয়ে গেছে, তারপর আমরাও খেতে বসে গেছি, কটা মেয়েরা মিলে সবাই, মানে যা আমি আর শাশুড়ি মা আর আমাদের পিয়াস। এ দেখো কেমন লাগছে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.